আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনেকে বলে থাকেন রাসূলে কারীম লম্বা চুল রাখতেন, ঘাড় বাবরি চুল রাখতেন, তাই সেইভাবে চুল রাখা আমাদের জন্য রাসূলে কারীমের দাইমি সুন্নাত। এই ব্যাপারটি নিয়ে আমরা কোরআন থেকে কি গাইড পেতে পারি? রাসূলের আসলে কি ঘাড় বাবরি চুল ছিল? তিনি কি কখনো লম্বা চুল রাখতেন? কোরআনের 48 নম্বর সূরা ফাতা এ 23 এ 27 নম্বর আয়াতে আমরা দেখতে পাবো, এখানে আল্লাহ বলছেন, লাকাদ সাদাকাল্লাহু রাসূলাহু রুইয়া বিল হক লাতাদখুলুনাল মাসজিদাল হারাম ইনশাআল্লাহু আমিনিন মুহাল্লিকিনা রুউসাকুম ওয়া মুকাসসিরিনা লা তাখাফুন ফাআলিমা মা লাম তা'লামু ফাজাআলা মিন দুনি যালিকা ফাতহান করিবা। রাসূল করিমকে আল্লাহ তাআলা তার যে স্বপ্ন ছিল মাসজিদুল হারামের প্রবেশের ব্যাপারে, তো আল্লাহ সেটা সত্য প্রমাণ করে দিলেন এবং সেখানে রাসূল প্রবেশ করেছেন। মুহাল্লিকিনা রুউসাকুম, রাসূল এবং তার সঙ্গী সাথীরা আর আজকের মুমিনরাও মাথা নেড়ে করে। আমরা সবাই জানি রাসূল প্রত্যেক বছরে তিনি হজের নেতৃত্ব দিতেন। তিনি যদি ঘাড় বাবরি চুল রাখেন তাহলে হজের সময় মাথা মুন্ডন করা আল্লাহ তাআলার হুকুম। 2 নম্বর সূরা আল বাকারার 196 নম্বর আয়াত এবং 48 নম্বর সূরা ফাতা এর 27 নম্বর আয়াত। তাহলে তিনি কিভাবে লম্বা চুল রাখবেন? আর এ ধরনের প্রোপাগান্ডা যারা করছেন তাদের কি এতটুকু অন্তত কোরআনের জ্ঞান ছিল না যে তিনি তো হজের নেতৃত্ব দিচ্ছেন, উমরার নেতৃত্ব দিচ্ছেন, আর তিনি ঘাড় বাবরি চুল রাখবেন কখন? কারণ ওনাকে তো এই হজের সিজনে, উমরার সিজনে মাথা মুন্ডন করা লাগছে। এখানে চিন্তার বিষয়। মুহাল্লিকিনা রুসাকুম এর অর্থ শুধু রাসূল একাই নন, সাহাবারাও যারা যারা তার সাথে হজ করেছেন, উমরা করেছেন, তারা মাথা মুন্ডন করেছেন, মাথার চুল নেড়ে করেছেন। যা আজ আমাদের সকলের উপরে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে হুকুম। নারী হোক পুরুষ, নারী হোক অথবা পুরুষ হোক, তারা সবাই কাবাতে যাবে, সেখানে নেড়ে হবে। তো যারা বছরে একবার দুবার নেড়ে হয় তাদের ঘাড় বাবরি চুল কখনো হতে পারে না। আর রাসূল তো সবসময় মক্কাতে তিনি সবসময় নেতৃত্ব দিতেন, সেহেতু ঘাড় বাবরি চুলের এই মতবাদটি মুসলিমিনদের না।